বন্ধ, জানোয়ার বন্ধ, বন্ধ আমার দেল, বন্ধ আমার সন্ন্যাসীর সর্বাঙ্গ। আমার সন্ন্যাসীর অঙ্গে যে করিবে গা, দোহাই লাগে বাবা মহাদেবের মাথা। উত্তরেতে রইল কালী লাল কাপড়া গায়ে, লাল কাপড়া গায়ে দেবী ছেলে খেতে চায়, ছেলে পেয়ে দেবী করে দন্ত কটমট, ডাগিনী ডুগিনী করে টানাটানি, এক মুষ্ট ধূপ নে মা শ্মশানে। মহাদেব ভাই মহাদেব ভাই এবার করো খরা, সামনেবার তুলে দেবো ভেল্লা গাছতলা, ভেল্লা গাছ কুটি কুটি রক্ত পরে ঝরা, সেই রক্ত তুলে দিলাম মহাদেবের গলায়। মহাদেব ভাই মহাদেব ভাই বাড়িতে আছে কি? বাড়িতে আছে শিবকলসী ঢাকের বাড়িতে। ঢাক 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 চিতলেরই ঢাক, ঢাকের গলায় কাশি, আমরা দু ভাই সন্ন্যাসী। এলতলা দিয়ে বেলতলা দিয়ে সরতলা দিয়ে ঘাটা, হরিণ দেখে সিংহ মরে মরছে বলো পাঠা। এক কলসি গঙ্গা দুই কলসি ঘি, বাসন্তী পূজা হচ্ছে মনে ভাবছো। চালান চালান অঙ্গ ভূত চালান, হাত নড়ে হাত চালান, পা নড়ে পা চালান। আমার সন্ন্যাসীর সঙ্গ সন্ন্যাসীর সঙ্গ অঙ্গ করিলাম চালান। আমার সন্ন্যাসী যেদিকে যাও সেই দিকে ধাও, যদি না ধাও বাবা মহাদেবের মাথা। পবন পুত্র হনুমান বীজ আনিলেন সে, সেই বীজ আনিয়া দিলেন মৃত্তিকায়। প্রথমে হয় অঙ্গুর, পরে হয় গাছ, সেই গাছ কাটিয়া করিলেন তিন ছাও। প্রথম ছায়াতে হইল ঘটের ডম্বুর, দ্বিতীয় ছাউনিতে হইল মহাপৌরবাট, তৃতীয় ছাউনিতে হইল ঢাক। ঢাকেতে লাগাই মোরা চামড়ার দড়ি, ঢাকেতে লাগাই মোরা লোহার আট করি। আমার ঢাকে ঢাক বাজে গোয়ালিনীর হয়ে, ভাগীরথী গঙ্গা কালিন্দ্রী জল, এই ধূপপাট শুদ্ধ করে।